ঘোলায় পুলিশের জালে দুই বাংলাদেশী অনুপ্রবেশকারী।
না না, কিন্তু স্যার যে ফ্ল্যাটে থাকি সেখানে তো আমার কিছু করার নেই না। আমার পরিবার এবং আমার ফ্যামিলির সেফটি তো আমাকে সবার আগে দেখতে হবে।
মঙ্গলবার রাতে ঘোলা থানার পুলিশ সন্দেহভাজন দুই বাংলাদেশী অনুপ্রবেশকারীকে পাকড়াও করেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, পানিহাটি পৌরসভার 31 নম্বর ওয়ার্ডের বিবেকানন্দ পার্ক এলাকায় একটি বহুতল আবাসনের চারতলায় একটি ফ্ল্যাট ভাড়া নিয়েছিলেন অদিতি পাত্র নামে এক মহিলা। 2 মাস আগে ফ্ল্যাট মালিক রিয়া রায়ের কাছ থেকে তিনি ফ্ল্যাটটি ভাড়া নিয়েছিলেন। অভিযোগ, ওই ফ্ল্যাটে বহিরাগতদের আনাগোনা ক্রমেই বাড়তে থাকে। সন্দেহবশত আবাসনের অন্যান্য আবাসিকরা মঙ্গলবার রাতে পুলিশকে বিষয়টি জানায়। ঘোলা থানা পুলিশ এসে ওই ফ্ল্যাট থেকে বাংলাদেশি দুই অনুপ্রবেশকারীকে পাকড়াও করে নিয়ে যায়। যদিও ফ্ল্যাটের ভাড়াটিয়া অদিতি পাত্র নামে ওই মহিলা সংবাদ মাধ্যমে কিছুই জানাতে চাননি।
আপনি কি অদিতি?
এক্সকিউজ মি, আপনি কি অদিতি? মিডিয়া থেকে এসেছিলাম। একটু না, একটু
এইগুলো কেন করছেন?
না, আপনারা
জাস্ট আপনার সাথে কথা ছিল।
না না, এইগুলো
কি করে রাখলেন?
দিদি, আপনারা কি করে করতে দিলেন? দিদি, একটু যদি বলেন।
এটা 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 এটা
আপনাকেই তো ফ্ল্যাটটা দেওয়া হয়েছিল। না, আপনাকে তো ফ্ল্যাট দেওয়া হয়েছিল।
দিদি, একটু যদি বলেন।
এক মিনিট দিদি, আপনি গেটটা বন্ধ করবেন না।
দিদি, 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 let me, দিদি, দিদি,
আমি একবার স্যারের
দিদি,
দিদি,
সাথে কথা বলে নেই, আমি একবার স্যারের সাথে
গেটটা বন্ধ করবেন না। হ্যাঁ, বাইরে থেকে কথা বলুন,
দিদি, দিদি।
কথা
আমরা ভিতরে যাবো না।
খবর পেয়ে ঘটনাস্থলে এসে বিজেপি নেতা জয় সাহা বলেন, ঘটনার তদন্ত করা দরকার। দুজন ছাড়া আরও কারা ওই ফ্ল্যাটে আসতেন তা পুলিশকে খতিয়ে দেখা উচিত।
গুপ্তচররা ঘুরে বেড়াচ্ছে, কিভাবে এখানে আসলো আর কিভাবেই বা একজন ওনাকে বাড়ি দিল, এগুলো একটা রহস্যজনক ব্যাপার। কি তদন্ত করার দরকার আছে যে আরও কারা কারা রয়েছে এদের সাথে। শুধু এই একটা পরিবার ধরেছে তাদেরকেই শুধু প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হলো, সেটা করলে তো হবে না। প্রশাসনের কাছে অবশ্যই তথ্য আছে আরও কারা কারা এদের সাথে জড়িত আছে, এরা কি করে এই অঞ্চলে আসলো। এটা ভয়ঙ্কর ব্যাপার। যদি আমাদের মতন এই অঞ্চলে, যেটা বর্ডার থেকে অনেকটাই দূরে, যদিও একই জেলার মধ্যে পড়ছে, তারপরেও কি করে ওরা এসে এই সব অঞ্চলে ঢুকে যাচ্ছে, এগুলো আমাদের প্রত্যেককে সতর্ক থাকতে হবে। আর এই একটা পরিবারকে ধরে তাদের বিরুদ্ধে শুধু প্রশাসনিক অ্যাকশন নিয়ে পাবলিককে একটা আইওয়াশ করে শুধু এটা ধামাচাপা দিলে হবে না। এদের সাথে আরও কারা কারা জড়িত আছে, কারা এদেরকে এখানে নিয়ে এসছে, কারা ফ্ল্যাট করিয়ে দিল, কারা এদের এখানে রাখার একটা সেফ জোন দিচ্ছে, এই ব্যাপারটা তদন্তের বিষয় রয়েছে। রাজ্য সরকার যদি আজকে যদি এলাকার মানুষ যদি সরব না হতো, তাহলে তো আজকে এরা অ্যারেস্ট হতো না। আমাদের রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার, দুটো সরকারই এখন এই পরিস্থিতিতে, এই জাস্ট আমরা যুদ্ধের আবহাওয়া থেকে পেরিয়ে মুক্তি পেয়েছি, তারপরে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যদি এরকম জেহাদিরা ধরা পড়ে আমাদের অঞ্চলে, ভয়ঙ্কর বিষয়।
মুক্তি।
অপরদিকে ফ্ল্যাট মালিক রিয়া রায় বলেন, 2 মাস আগে অদিতি পাত্র নামে এক মহিলাকে তিনি ফ্ল্যাটটি ভাড়া দিয়েছিলেন, কিন্তু ফ্ল্যাটে বহিরাগতদের আনাগোনা ছিল। সন্দেহবশত আবাসনের আবাসিকরা পুলিশকে খবর দেয়। পুলিশ এসে বাংলাদেশি দুই অনুপ্রবেশকারীকে ধরে নিয়ে গেছে।
রিয়া রয়, আমি ফ্ল্যাটে ভাড়া দিয়েছি গত 2 মাস আগে, এবং যাকে ফ্ল্যাটে ভাড়া দিয়েছি সে ছাড়া আরও অনেকজন এখানে থাকছিল।
হুম হুম হুম
তা আমাদের কিছুটা সন্দেহ হয়েছে এবং ফ্ল্যাটের লোকেদেরও সন্দেহ হয়েছে, আজকে সেটা জানা গেছে।
হুম হুম।
তাই আমরা পুলিশের কাছে, ওদের কোনো ডকুমেন্টস নেই, তা ওনারা বলছে বাংলাদেশ থেকে এসছে, মুসলিম তারা, এই সন্দেহে আমরা ইয়ে করেছি থানায়।
কি সন্দেহ হচ্ছে? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। সন্দেহটা হলো কেন আপনার?
সন্দেহ হয়েছে তাদের কোনো ডকুমেন্টস নেই এবং তারা নামও উল্টোপাল্টা বলছে, মানে নিচে ভাড়াটা 2 মাস আগে দিয়েছিলাম।
ভাড়াটা কবে দিয়েছে? 2 মাস আগে। তখন কি দেখে দিয়েছিলেন ডকুমেন্টস বা কিছু?
হ্যাঁ, তাদের ডকুমেন্টস ওকে রয়েছে, কিন্তু যারা ছিল তাদের ডকুমেন্টস ঠিক আছে, কিন্তু ওনার আন্ডারে হ্যাঁ আরও অনেকে রয়েছে।
কাদের ডকুমেন্টস, মানে যারা ছিল তারপরে ওনার হ্যাঁ
ফ্ল্যাটের লোকেরা আমাদেরকে বললো, আজকে আমরা আসলাম, এসে দেখলাম যে ঠিকই বলেছে। তা তাদের কাছ থেকে ডকুমেন্টস চাওয়ার পরে তারা কিছুই দিচ্ছিল না আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই পুলিশের কাছে তারপরে ডাকা হলো, তারা দিয়ে দিল।
জোর করে কি থাকার চেষ্টা?
হ্যাঁ হ্যাঁ, জোর করেই থাকার চেষ্টা করছিল, কিন্তু সঠিক কথা বলছে না। মানে যে ফ্ল্যাটে রয়েছে সেই বলছে যে একবার HB টাউনে রয়েছে, একবার নিউ মুম্বাই থেকে এসছে, কিন্তু লাস্টে ধরা গেল যে বাংলাদেশ থেকেই রয়েছে।
আপনার আপনার ফ্ল্যাটটা কোথায়?
আমার ফ্ল্যাটটা হচ্ছে বিবেকানন্দ পার্ক,
আচ্ছা, কত নম্বর ওটা? পানিহাটি পৌরসভা
31 নাম্বার।
31 নম্বর ওয়ার্ড।
হুম,
তো আপনারা এই যে ঘটনা ঘটছে, এটা বড় কিছু তো হয়ে যেতে পারতো। এর আগে একটা জ্যোতিকে আমরা দেখেছি যেভাবে তিনি ভিডিও ভাইরাল করে দিয়েছিলেন, তো কতটা আতঙ্কিত আপনারা এটা নিয়ে?
হ্যাঁ, হতে পারতো। হুম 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 হুম। আমরা এ নিয়ে প্রচণ্ডই আতঙ্কিত এবং চারিপাশে যা হচ্ছে মানুষকে সবাইকে সতর্ক থাকা দরকার। আজকে আমার ফ্ল্যাটের এরা ছিল বলেই আজকে এই জিনিসটা হয়েছে।
কি চাইছেন এখন?
চাইছি এদের উপযুক্ত ইয়ে হোক।
কি নাম বললো এরা, পরিচয় কি দিয়েছিল?
পরিচয় বলতে পারছে না, একজন নাম বলছিল শুভ, কিন্তু ওনার নাম ওই সিকিউরিটি হচ্ছে তাহির। হ্যাঁ, আর মহিলাটা তো নাম কিছু বললোই না, সে বললো আমি বাংলাদেশ থেকে এসেছি।
এরা কি মুসলিম?
সে
কজন পুরুষ কজন মহিলা?
ওইখানে তো বাচ্চা কাচ্চা অনেকে ছিল, দুজন পুরুষকে আমি দেখলাম, তাও একজনের আইডেন্টি আছে, আরেকজনের নেই, একজনই পুরুষ আরেকজন মহিলা।